পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রায় ৮,৮৫০ মিটার, যা নেপাল ও চীনের সীমান্তরেখায় অবস্থিত। অপরদিকে সমুদ্রের তলদেশে অবস্থিত পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা খাতের গভীরতা প্রায় ১১,০৩৪ মিটার বা ৩৬,২০১ ফিট, অর্থাৎ প্রায় ৭ মাইলের সমান। অর্থাৎ পুরো মাউন্ট এভারেস্টকেও যদি তুলে এনে এই জায়গায় ডুবিয়ে দেওয়া হয়, তারপরও এভারেস্ট শীর্ষ সমুদ্রপৃষ্ঠ থেকে ২,১৩৩ মিটার ৭,০০০ ফিট নিচে থাকবে। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে জেনে নেব মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের ঠিক পূর্বে অবস্থিত। এটি পৃথিবীর ভূত্বকের মধ্যে অর্ধচন্দ্রাকার আকৃতির। মারিয়ানা খাত আকারে উত্তর-পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় ২,৫৫০ কিলোমিটার ধরে বিস্তৃত এবং গড় বিস্তার প্রায় ৬৯ কিলোমিটার। খাতটির দক্ষিণ প্রান্ত সীমায় গুয়াম দ্বীপের ৩৪০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে পৃথিবীপৃষ্ঠের গভীরতম বিন্দু অবস্থিত। এই বিন্দুর নাম চ্যালেঞ্জার ডিপ, গভীরতা প্রায় ১১,০৩৪ মিটার। বিন্দুটি ১৯৪৮ সালে জাহাজে নাবিকেরাই আবিষ্কার করেন। সেই জাহাজের নাম HMS Challenger ২।